Resturent style যদি বাড়িতেই বানানো যায় তাহলে রেস্টুরেন্টে গিয়ে কি খাওয়ার কোনো প্রয়োজন আছে টাকা খরচ করে? আমার তো একেবারে মনে হয় না। হ্যালো সবাইকে, আমি রাসমণি, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজ তোমাদের সাথে একদম ঘরোয়াভাবে বানিয়ে দেখাবো chiken chaow. তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে দুশো গ্রামের মতো আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, সেটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর সামান্য একটু টক দই ওই তিন চামচের মতো, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আর অল্প একটু সর্ষের তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে ওই যতক্ষণ পর্যন্ত এদিকে চাউমিন সেদ্ধ হতে লাগে ততক্ষণ পর্যন্ত ওটা রেখে দেবো। তো তারপরে আমি এদিকে ওটা ম্যারিনেট করে রেখে এদিকে চাউমিনটাকে সেদ্ধ করে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে গরম জলে ভিজিয়ে রাখতে পারো। চাউমিন যাতে কড়াইতে মানে কড়াইতে জড়িয়ে না যায় বা চাউমিন যাতে গড মানে অনেক সময় দলা পাকিয়ে যায়, একদম বেশি গায়ে গায়ে লেগে যায়, একদম ঝরঝরে টাইপস হয় না, তো সেটার জন্য তোমরা কিন্তু যখন চাউমিনটা সেদ্ধ করবে তার মধ্যে লবণ আর অল্প একটু সর্ষে সরি সাদা তেল দিয়ে দেবে, তাহলে কিন্তু চাউমিন আর জড়িয়ে যাবে না, দলা পাকিয়ে যাবে না, ওটা কিন্তু ঝরঝরে টাইপের থাকবে। তো চাউমিনটাকে সেদ্ধ করে নিয়ে ছেঁকে নিয়ে আমি এদিকে চাউমিনটাকে হালকা ভেজে নিচ্ছি। আমি একদম মানে ভালো মানে একদম কালার করে সেরকমভাবে ভাজবো না, জাস্ট অল্প একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো ভাজা হয়ে গেলে এটা আমি নামিয়ে নিচ্ছি ওই একই কড়াইতে। আজকে আমি যেহেতু মিক্সড চাউ বানাবো তার জন্য আমি কয়েকটা ডিমও ভেজে নিচ্ছি। আজকে দুরকম চাউমিন বাড়িতে হবে। আমার বাড়িতে আমরা আমরা chiken chaow খাবো, শ্বশুর শাশুড়ি মা ওনারা চিকেন খান না, তো ওনাদের জন্য এগ চাউ হবে। তো সেজন্য আমি এগটা একটু বেশি পরিমাণে ভেজে নিলাম। তো তারপরে আমার এখানে ডিমটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি সবজিগুলো ভেজে নেবো। সবজি ভাজার আগে আগে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা রসুন, এক চামচ রসুন, হাফ চামচের মতো গ্রেট করা আদা, ছোটো করে কেটে রাখা কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ দিয়েছি। তোমরা এগুলো পরিমাণ মতো দেবে। ওদিকে পেঁয়াজ লঙ্কা টঙ্কাগুলো ভাজা হচ্ছে সবজি। সবজির মধ্যে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, কিছুটা বাঁধাকপি, গাজর আর আলু। লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে ভালো ভালো করে ভাজবো ওদিকে। আর এই দিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, যার মধ্যে তেলটা গরম করতে দিয়েছিলাম। ওটার মধ্যে আমি এখানে যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা যেহেতু ম্যারিনেট করা ছিল তাই চিকেনটা অনেকটা সফট হয়ে যায় আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে সেদ্ধ হয়ে যায়। একদমই সময় লাগেনি, পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছিলো আমার এই চিকেনটা ফ্রাই করতে। তো দেখো চিকেন থেকেই জল বেরিয়ে গিয়েছিলো, এখানে সেদ্ধর জন্য আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমার চিকেনটা মোটামুটি ফ্রাই হয়ে গিয়েছে। এভাবে কিন্তু তোমরা চিকেন রোলে ওই পুরটাও দিতে পারো। তো এদিকে আমার সবজিগুলোও ভাজা হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা চিকেনটা আমি এই সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি যে ভেজে রেখেছিলাম ডিম, ডিমটা দিয়ে দেবো, সাথে পুরো চাউমিনটা দিয়ে দেবো। মানে আমি দুবার আর করছি না এক্সট্রা করে, একেবারেই পুরোটা করে নেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে সস দেবো। আমার না সসটা দিয়ে বেশ ব্যাপারটা ভালো লাগে, একটু স্পাইসি স্পাইসি হয় সেই জন্য। এখানে সয়া সস দিয়েছি আর ডার্ক সয়া সস দিয়েছি, রেড চিলি সস দিয়েছি, টমেটো কেচাপ দিয়েছি, দিয়ে সবটা ভালোভাবে মিক্সড করে নেবো। আর এত সুন্দর টেস্ট হয়েছিল আজকের এই চিকেন মানে মিক্সড চাউটা, খুব সুন্দর টেস্ট হয়েছিল। তোমরা একবার হলে এটা বানিয়ে ট্রাই করতে পারো, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা এভাবে বানিয়ে অবশ্যই কমেন্টস করে জানিও যে কেমন হয়েছে। তো চলো আজকের রেসিপি এটুকুই, চলো।